নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব কালপুরুষের নবম রাশি ধনু রাশি নিয়ে। এবং একটা সিম্পল কথা আমি আপনাদের বলতে চাই, ধনু রাশির জাতক জাতিকাদের বর্তমান যে সময়কাল, খুব ইম্পর্ট্যান্ট একটা সময়কাল চলছে ধনুর। হ্যাঁ, ঢায়া চলছে, আমরা সবাই জানি সেটা। একটা ঢায়ার মধ্যে আছেন, শনির দৃষ্টি রাশিতে আছে, দশম দৃষ্টি, তৃতীয় রাহু আছে, নবমে ভাগ্যস্থানে কেতু আছে, এগুলো আমরা সবাই জানি। কিন্তু বৃহস্পতি যে আপনার রাশির অধিপতি, এবং একটা কথা মাথায় রাখবেন যে রাশির অধিপতি যদি একটু পাওয়ারফুল হন, রাশির অধিপতি যদি একটু শক্তিশালী হয়, তাহলে বাকি অনেক রকমের প্রবলেমকে রাশির অধিপতি কিন্তু মিনিমাইজ করতে পারে। রাশির অধিপতি যদি একটু শক্তিশালী হয়, রাশির অধিপতি যদি একটু বলশালী হয়, তাহলে অনেক রকমের প্রবলেম থেকে আমাদের বের করে নিয়ে আসতে পারে। আপনার রাশির অধিপতি কোথায় আছেন বর্তমানে? সমসপ্তমে, তবে রেট্রোগ্রেডেশনে। একটা কথা মাথায় রাখতে হবে, আজকে ধনুরাশির জাতক জাতিকাদের সমসপ্তমে বৃহস্পতি। দেখুন, ম্যারেজ লাইফ রিলেটেড ধনুরাশির আমি বিশ্বাস করি বা ট্রানজিট অনুসারে আমি বুঝতে পারছি বেশ কিছু প্রবলেম থেকে আপনাকে বের করে নিয়ে আসবে। ইভেন ধনুরাশির যাদের বিবাহ হচ্ছে না, বিয়ে নিয়ে একের পর এক প্রবলেম ফেস করছেন, বিয়ে নিয়ে একের পর এক জটিলতা ফেস করছেন, বিয়ে নিয়ে একের পর এক ঝামেলার মধ্যে আছেন, সেই ঝামেলা থেকে বেরিয়ে আসার সংযোগটা অনেক বেশি আছে। সেই ঝামেলা থেকে আপনারা অনেকটা নিজেদেরকে রিল্যাক্স করতে পারবেন, সেই ঝামেলা থেকে অনেকটা পজিটিভ দিশার দিকে কিন্তু যেতে পারবেন। এটা নিয়ে আমার কিন্তু কোনো ডাউট নেই। তাহলে ফার্স্ট অফ অল আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলে দিলাম, আজকে ধনুরাশির যদি সত্যই বৈবাহিক জীবনে একটা সমস্যা থেকে থাকে, যদি সত্যই বৈবাহিক জীবনে একটা জটিলতার জায়গা থেকে থাকে, যদি সত্যই বৈবাহিক জীবন নিয়ে একটা মানসিক ভয়ঙ্কর প্রেশার আপনার থেকে থাকে, সেই প্রেশার থেকে বেরিয়ে আসার মতো সংযোগ আমরা এক্সপেক্ট করতে পারছি, সেই প্রেশার থেকে বেরিয়ে আসার মতো কম্বিনেশন আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তাহলে প্রেশার থেকে বেরোনো যাবে ম্যারেজ লাইফের। ইভেন যাদের বিবাহিত জীবনে সমস্যা, অশান্তি, সেপারেশনে চলছে, সেপারেশনের নেগেটিভিটি চলছে, সেপারেশনের প্রবলেমের জায়গা চলছে, তাহলে সেই জায়গা থেকে আমি বিশ্বাস করি যে আপনারা অনেকটা নিজেদেরকে রিল্যাক্সেশনে নিয়ে আসতে পারবেন। সেই জায়গা থেকে আপনারা অনেকটা নিজেদেরকে পজিটিভ ভাইবসে নিয়ে আসতে পারবেন। সেই জায়গা থেকে আপনারা নিজেদেরকে অনেকটাই ডেভেলপিং জায়গাতে নিয়ে আসতে পারবেন। সো একটা ডেভেলপমেন্টের প্রবাবিলিটিস আমরা কিন্তু জীবনচক্রে দেখতে পারবো, এতটা দায়িত্ব নিয়ে কিন্তু আমি আপনাদের বলতে পারি। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে না পজিটিভিটি হামেশাই বৃদ্ধিপ্রাপ্ত হয়, কিছু কিছু ক্ষেত্রে ডেভেলপমেন্টটা ঈশ্বরের অসীম কৃপায় এমনিতেই প্রচুর পজিটিভ দিকে যায়। আজকে আপনার জীবনে যদি সত্যই কিছু সমস্যা থেকে থাকে, সেই সমস্যাগুলো ধীরে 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 ডেভেলপমেন্টের দিকে যাবে। Take my surety and assurity both. কিছু কিছু ক্ষেত্রে জানেন, একটা কথা আপনাদের বলি, ধনুরাশির বিজনেস খুব ভালোভাবে বহু ধনুরাশি বিজনেস করছিলেন, খুব ভালোভাবে করছিলেন। হঠাৎ করে এমন কিছু সিচুয়েশান তৈরি হয়ে গেল, সেই সিচুয়েশান থেকে এখন ধনুরাশির জাতক জাতিকারা বেরোতে পারছেন না। মাঝে খুব ভালো করছিলেন, আজকে গিয়ে ভালো করতে পারছেন না। মাঝে খুব পজিটিভ কিছু করছিলেন, আজকে গিয়ে পজিটিভ কিছু করতে পারছেন না। আজকে গিয়ে যেন একটা বাধা, ভয়ঙ্কর বাধা আপনাকে আষ্টে পৃষ্ঠে ধরছে। আমি খুব সাধারণ একটা কথা আপনাকে বলবো, যারা ভয়ঙ্কর বাধার মধ্যে আছেন, যারা ভয়ঙ্কর ডিস্টারবেন্সের মধ্যে আছেন, যারা ভয়ঙ্কর নেগেটিভিটিতে আছেন, যেটা লোন দেনা, এত আর্থিক চাপ, কিভাবে কি ম্যানেজ করবেন বুঝতে পারছেন না, লোন দেনা আর্থিক চাপ কিভাবে নিয়ন্ত্রণ করবেন বুঝতে পারছেন না, লোন দেনা আর্থিক চাপ কিভাবে কন্ট্রোল করবেন বুঝতে পারছেন না। দেখুন, একটা সিম্পল কথা আপনাদের আমি বলে দিই, আর্থিক ভাগ্যে না চরম উন্নতির জায়গা দেখতে পাচ্ছি, চরম ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। 2026 এই 3 মাস অর্থ, সম্পদ, প্রপার্টিজ, আপনার সাংসারিক জীবন, আপনার বিবাহিত জীবন ইত্যাদি বিষয়ে প্রচুর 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 ভালো প্রভাব আপনি পাবেন। যারা কোনো কারণে একটা নেগেটিভ বিষয় জড়িয়ে গেছেন, যারা কোনো কারণে একটা নেগেটিভ ভাইবসের মধ্যে চলে গেছেন, তারা অবশ্যই পজিটিভ জায়গা অ্যাচিভ করতে পারবেন। এডুকেশনাল দিক থেকে যারা জব করেন, জবের পরিবর্তন চাইছেন, যে একাডেমিক লাইনে আপনি চাকরি করেন, আপনি চাকরি পরিবর্তন করার চেষ্টা করছেন, আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির জায়গাটা তৈরি হয়ে যাবে। সো টেনশন কম করতে হবে, ডেভেলপমেন্ট বেশি তৈরি করতে হবে। সো সেই জায়গাটা তৈরি করুন। যারা কোনো ফাঁদে পড়ে গেছেন, ফাঁদে পড়ে গেছেন মানে খারাপ সঙ্গে পড়ে গেছেন, সেই ফাঁদ থেকে, সেই সঙ্গ থেকে, সেই নেগেটিভিটি জায়গা থেকে বেরোতে পারছেন।
আমার মনে হয় ধীরে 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 চেষ্টা করলে আপনি সেই নেগেটিভিটির জায়গা থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, এতটুকু শিওরিটি আপনাকে আমি দিতে পারি। অনেক সময় দেখবেন যে একটা প্ল্যান থাকে, তারপরে কোনো কারণবশত সেই প্ল্যানের একটা পরিবর্তনশীলতার জায়গা চলে আসে। প্রথমে একটা প্ল্যান থাকলো, তারপরে সেই প্ল্যান থেকে আস্তে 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 অন্য ধরনের একটা প্ল্যান করে ফেললেন, তারপরে সেই জায়গা থেকে অন্য ধরনের একটা জায়গায় আপনি চলে আসলেন। সো আমি কোথাও যেন মনে করি যে সেই প্ল্যানগুলো যেগুলো আপনার ডিফোকাসড হয়ে গেছে, যে প্ল্যানগুলো আপনি করেও করতে পারেননি, সেই প্ল্যানগুলো ধীরে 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 আপনি আবার তৈরি করতে পারবেন। সেই প্ল্যানগুলো ধীরে ধীরে আবার আপনার পজিটিভ দিকে যাবে, সেই প্ল্যানগুলো আপনার ধীরে ধীরে আবার বাস্তবায়িত হবে। সো পরিকল্পনাটাকে সঠিক যেমন করতে হবে, সেই পরিকল্পনার বাস্তবায়নের সম্ভাবনাটাও যে অনেক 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 বেশি, এটুকু কিন্তু আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি। সো টেনশন কম করুন, আস্তে আস্তে পজিটিভ দিকেই যাবেন, যাচ্ছেন। বৃহস্পতি ট্রানজিট সংসার, পরিবার, স্বামী স্ত্রীর মধ্যে বন্ধুত্ব বা ভালো সম্পর্ক, নতুন বিবাহ যোগ, ব্যবসা কেন্দ্রিক বিষয় অনেকটাই পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে। যারা এই মুহূর্তে ব্যবসা করেন, ব্যবসাতে মোটামুটি একটা শোরগোল চলছে, ব্যবসাতে মোটামুটি একটা ডিস্টারবেন্সের মধ্যেই আছেন, ব্যবসা কেন্দ্রিক বিষয়ে পজিটিভিটির জায়গাটা তৈরি করতে পারছেন। আমি মনে করি ডেভেলপমেন্টের জায়গা তৈরি হয়ে যাবে এবং সেক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে কিন্তু আপনাদের ডেভেলপমেন্টের জায়গাটা তৈরি হয়ে যাবে। সো আমরা একদম পদ্ধতিগতভাবে সিস্টেম মেনটেন করে, সিস্টেমকে ফলো করে এগিয়ে যেতে পারবো। সুতরাং এই জায়গা থেকে আমরা একটা পজিটিভ ভাইবস পাবো, ডেভেলপমেন্ট পাবো, নতুন কিছু প্রাপ্তির সংযোগ আমাদের তৈরি হয়ে যাবে বা হয়ে যাওয়ার একটা কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।